সবাইকে বান্দরবনের গহীনে লুকায়িত ক্রিসতং সামিটের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম একুশ কিলো থেকে কিভাবে ঝড় বৃষ্টির ভিতর দিয়ে খেমচাং পাড়া এসে প্রবেশ করি। ঝুম বৃষ্টির ভিতর জীবনের মায়া না করে বের হয়েছি ক্রিসতং সামিটের উদ্দেশ্যে। যে পথ পাড়ি দিতে সময় লাগে চার ঘন্টা। অতিরিক্ত বৃষ্টি এবং টাইগার যোগের কারণে আমাদের পাড়ায় পৌঁছাইতে সময় লেগে গিয়েছিল প্রায় সাত ঘন্টা। আমরা এই মুহূর্তে খেমচাং পাড়াতে অবস্থান করতেছি। আমরা এই সময়টাকে স্মৃতিময় করতে গানের আসরে বসেছি এবং অপেক্ষায় আছি কখন বৃষ্টি শেষ হবে। এই ঝুম বৃষ্টির ভিতর আমরা কি পারবো ক্রিসতং সামিট করতে এবং প্রকৃতির অপার সৌন্দর্যের সাক্ষী হতে? এই সকল কিছু জানতে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওর স্পন্সর আমাদের সৃষ্টিকর্তা। আমরা যদি তার অর্ডার ফলো করতে পারি, এই দুনিয়ার দশ গুণ বড় আমাদেরকে জান্নাত দেওয়া হবে। তাহলে আর দেরি কেন? আপনার মৃত্যুর আগে যোগাযোগ করুন নিকটস্থ মসজিদ অথবা মাদ্রাসাতে। ধন্যবাদ। ভাই, চালু করে সব রেডি করেন, অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত হন, কারণ গতকালকে যে পরিমাণ জোক খাইছে জানি না আজকে কি হবে।
আমি এখন যে পাড়াতে আছি এই পাড়ার নাম হচ্ছে খেমসাং পাড়া। এখানে খুব একটা বসতি নেই, এখানে সব মিলে দশ বারোটা ঘর হবে আর কি, মাচাং ঘর যেটাকে বলা হয়। আর এখানকার পরিবেশটা আলহামদুলিল্লাহ মোটামুটি পরিষ্কার আছে, কিন্তু শুকুর আছে অনেকগুলো, কারণ শুকুর থাকলে এখানের জায়গাগুলো গন্ধ হয়। যদিও এখন বৃষ্টিকাল, এখন গন্ধগুলো বুঝতে পারতেছি না, গরমকালে আসলে বা শীতকালে আসলে তখন গন্ধটা বোঝা যায় আর কি। আর শুকুর সবগুলো ময়লা তো খেয়ে ফেলে, আপনারা অনেকেই জানেন, এই কারণে জায়গাগুলো পরিষ্কার আছে। আর এমনিতেও পাহাড়ের ঢাল যেহেতু, এই কারণে আরও বেশি সৌন্দর্য, কারণ দুই সাইডে সব সাইডেই উঁচু উঁচু পাহাড়, মাঝখানে হালকা একটু ঢালের মতো। এই জায়গায় হচ্ছে এই খেমচাং পাড়া।
পেঁয়াজ মরিচ কাটা হচ্ছে সকালের নাস্তার জন্য। নুডলস নিয়ে আসছিলাম, সেটা এখন রান্না করব। আর হুট করে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল, আসলে বুঝতে পারতেছি না, কারণ কিছুক্ষণ আগেও কিন্তু আকাশটা পরিষ্কার ছিল, আর এখন দেখুন কি পরিমাণ বৃষ্টি নামা শুরু হয়ে গিয়েছে। আসলে যেহেতু বর্ষাকাল, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, এটাই স্বাভাবিক। তো আমাদের নুডলস পরিবেশন করতেছে, আমরা এখন কিছুক্ষণ মধ্যে নুডলস খেয়ে আমরা আবার ক্রিসতং সামিটের উদ্দেশ্যে রওনা হব। আসলেই কোনোভাবে যেন বৃষ্টি আমাদের পিছু ছাড়ছে না। আমরা যখন একুশ কিলো থেকে যাত্রা শুরু করছি গতকালকে, তারপর থেকে এই যে পরিমাণ বৃষ্টি এখন পর্যন্ত কন্টিনিউয়াসলি বৃষ্টি চলতেছে। তো যাই হোক, বৃষ্টি যতই হোক তাতে কোনো আমরা বাধা মানবো না, কারণ আমরা আসছি হচ্ছে অ্যাডভেঞ্চার করার জন্য, আমরা আসছি ক্রিসতং সামিট করার জন্য। তো ইনশাল্লাহ আমরা যত বৃষ্টি হোক তার ভিতরে আমরা সামিট করতে যাব।
ভাই যত টেপ মারো তোমার হোগা পর্যন্ত যোগ পোষাইবই, টেপ মারে কাম হইব না।
হোগার মধ্যে ঢুকে যাক, কোনো আপত্তি নেই।
কি টেপ মারতেছে?
এই
ছাগল।
কেমন এটা বলি শুনতে না না না
চিকি চিকি চু। বাঘিনী সেই পাত হ্যাঁ সেরা।
লিগাল ভাই, এটা কি পরিমাণ ডোপ করে তুই কল্পনা
বৃষ্টি কিছুটা কমছে, তারপরে গুড়ি গুড়ি পড়তেছে। আমরা তার ভিতরে হচ্ছে সামিটের উদ্দেশ্যে বের হয়েছি, কারণ আমরা যদি বৃষ্টির ভয় করি, যোগের ভয় করি, তাহলে কিন্তু আজকে সামিট করতে পারবো না। তো সামনের দিকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। তো যাওয়ার সময় সেই আবার ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, চারিদিকে যোগের আক্রমণ, বাঁশঝাড় সব কিছুই। তো আলহামদুলিল্লাহ কিছু দূর যাওয়ার পর একটু শনশন শব্দ শুনতে পারলাম। আসলে বুঝতে পারতেছি না আশেপাশে হয়তো কোনো ঝর্ণা আছে, বা মানে যেখানে যেহেতু ঝিরির ভিতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, ঝর্ণা থাকাটাই স্বাভাবিক। আর যেহেতু বর্ষাকাল, ঝর্ণা না থাকলেও অনেক পানি হবে। আমরা এখন যে জায়গায় হাঁটতেছি এখানে ঝিরির মতো মনে হচ্ছে, জায়গাটা একদম পিচ্ছিল।
না না, এইসব বিউটি
চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখুন কি পরিমাণ মেঘ ওইদিকে জমা হয়ে আছে। আসলে এই মানে অন্ধকার অন্ধকার লাগতেছে, কারণ দিনের আলো ফুটছে ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত সূর্যের আলো দেখতে পাইনি। এখন কিন্তু বেলা প্রায় দশটা বেজে গিয়েছে, তারপরে সূর্যের কোনো চিহ্ন নাই। আর আমাদের টিমমেটটা অনেকেই অস্থির হয়ে গিয়েছে। আমরা অনেকটা পথ পার করে এসেছি। এখানকার জায়গাগুলো একদম কীরকম মানে নির্জন, শুনশান, একদম ভয় লাগতেছে। এখানকার জায়গাটা দেখুন অসম্ভব রকমের সুন্দর, মনে হচ্ছে যেন আমরা শীতকালে চলে এসেছি, কিন্তু আসলে এগুলো হচ্ছে সম্পূর্ণ মেঘ। মেঘের কারণে এই জায়গাটা এরকম অন্ধকার হয়ে আছে। আর মেঘগুলা কিন্তু একদিক থেকে আরেক দিকে উড়ে যাচ্ছে। আমরা একটু হাত দিয়ে স্পর্শ করলে বোঝা যাচ্ছে যে হাতগুলা ঘেমে যাচ্ছে আর কি। অনেকটা পথ পার করে এসেছি, শরীর আর মন কিছুতে সায় দিচ্ছে না, কারণ একেতেই বৃষ্টি, তারপরে যোগের আক্রমণ, আর জায়গাগুলো কীরকম ঘোলা ঘোলা হয়ে আছে। তো এখানে হ্যাঁ ওই যে দূরে দেখুন, ওটা হচ্ছে গোয়াল। এই খেয়াল করো, এই সাইডে একটা গোয়াল আছে, মানে গরুর মতো যেটা দেখতে, বন যেটা থাকে বাম সাইডে, ওই যে সামনেও দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গোয়াল, অনেকগুলো। কি যে এক ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আসলে বনের মধ্যে এমনিতেই পিচ্ছিল জায়গা, হাঁটতে পারতেছি না, তারপরেও প্রচুর বৃষ্টি, ঝুম বৃষ্টি, আবার যোগের আক্রমণ তো সেটা নাই নাই বললাম। আসলে দেখুন সবাই কি তাড়াহুড়া করে সামনের দিকে মানে দৌড়াই দৌড়াই যাচ্ছে। আসলে বিষয় হচ্ছে গাইড বলছে যে এখানে কুকিচিন থাকতে পারে, এই ভয়ে সব দৌড়াইতেছে আর কি। তো আসলে এখানে এরকম কোনো ভয় নেই, তারপরেও বলা যায় না, কারণ যেহেতু জঙ্গল, এখানে তো আর কোনো সংরক্ষিত বা এরিয়া নেই, এখানে এটা থাকা স্বাভাবিক। কারণ বনের ভিতর তো কোনো এরিয়া মানে মার্ক করা নেই, ওরা সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এই কারণে সকলে ভয় পেয়ে সামনের দিকে দ্রুত পার হচ্ছে আর কি।
আসলে পাহাড়ে, পাহাড় তো পাহাড়েরই মজা, ঠিক আছে, পাহাড়ে মজা আছে, বাট কষ্ট অনেক। হ্যাঁ, আমরা যে রোডটা গেছি, আমরা জায়গাটা গেছি, জায়গাটা খুবই সুন্দর, বাট এখন হচ্ছে যে মেঘ, অনেক বেশি মেঘ, এই জন্য আসলে আমরা ওইভাবে ফিলটা নিতে পারিনি। এইখানে বিশেষ করে এখানে রাস্তাটা অনেক ডেঞ্জারাস, অনেক ঢালু, এক এক পুরো মানে সোজাসুজি ঢালু, যে ও প্রচুর বেশি কষ্ট হচ্ছে আমাদের।
টিম মেম্বাররা অনেকে তো বসে পড়ে গিয়েছিল, বললো যে আর সামনের দিকে অগ্রসর হবে না, একটু রেস্ট করবে। কিন্তু যে বৃষ্টি, এখানে রেস্ট করে কোনো মানে ফায়দা হবে না, কারণ বৃষ্টি ধীরে ধীরে আরও বাড়তেছে। সবচেয়ে বেটার যে আমরা দ্রুত সামনের দিকে অগ্রসর হয়ে মানে পাহাড়টা সামিট করে যদি আমরা যদি পাড়ায় ফিরে যেতে পারি, এটাই আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখন ক্রিস্তংয়ের সবচেয়ে যে উঁচু জায়গাগুলো, যেখানে উঠতে অনেক কষ্ট হয়, সে সমস্ত জায়গাগুলো পার করতেছি। আর এখানে অনেক গুড়ি গাছ পড়ে আছে, এই গাছগুলো ডিঙ্গিয়ে সামনের দিকে যাওয়া আর অনেকটা বেশি কষ্টকর।
কাছাকাছি আর বেশি লাগবে না, আর পাঁচ দশ মিনিট ধরো, দশ মিনিট।
কতক্ষণ লাগতে পারে? দশ মিনিট, মানে আপনার দশ মিনিট বা আমাদের বিশ মিনিট, এক যেরকম হাঁটতেছি আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
ভাই তোমরা এত বেশি খুশি হও না, কারণ গাইডের পাঁচ মিনিট মানে আমাদের আধা ঘন্টা, এটা সবসময় ভাববা। এত হাত উঁচা করে ই করার দরকার নেই, দেখো আগে কতক্ষণ হাঁটতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা অনেকটা পথই পার করে ফেলেছি। গাইড বয়েছিল পাঁচ মিনিট, আমরা মানে মোটামুটি আধা ঘন্টা প্লাস হেঁটে ফেলেছি, তারপরেও আমাদের এখনো পাঁচ মিনিট শেষ হয় নাই। মানে তাদের সময় আর আমাদের সময়ের জ্ঞান এক না। তো জানি না আরো কতগুলো পাহাড় উপরের দিকে বেয়ে উঠতে হবে, তারপরে সামিট করতে পারবো। আর যেহেতু মেঘ, জায়গাগুলো অনেক অন্ধকার হয়ে আছে, জায়গাগুলো একদম পিচ্ছিল স্যাঁতস্যাঁতে। আর যোগের কথা না হয় নাই বললাম। দেখুন এই জায়গাগুলো এর এই পরিমাণ দুর্গম যে এই জায়গায় আসলে কোনো রাস্তা নেই। এই যে গাছগুলো পড়ে আছে পিচ্ছিল, তার উপর দিয়ে যাচ্ছি। যার সময় পুরাতন একটা বটগাছ দেখতে পারলাম, তো সবাই বললো যে একটু ছবি উঠবে, তো তারা আর কি পোজ দিচ্ছে আর কি। অনেক পুরাতন গাছটা। ইয়েস, ফাইনালি ক্রিস্তং। এখন যে জায়গাটা দেখতেছেন আসলে মেঘের কারণে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটাই হচ্ছে ক্রিস্তং। আর দ্বিতীয় কথা হচ্ছে দেখি এখানে ড্রোন ফ্লাই করে এখানকার একটু ভিউটা বোঝা যায় নাকি। আপনাদেরকে অবশ্যই এখানকার ভিউটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ বর্ষা মৌসুম আসলে কীরকম দেখতে পারবেন।
আমরা কোথায়? ক্রিস্তং গাইস। হু
ঠিক আছে, যে
এই সামিটে যতটুকু ভিউ পাইছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমরা এই সামিটে মানে এখান থেকে ক্রিস্তং থেকে সামিট শেষ করে আবার রওনা হয়েছি। দেখুন এই জায়গাগুলো কীরকম ঢাল, একদম নিচের দিকে নেমে গিয়েছে। বৃষ্টির সময় তো পাগুলো একদম গ্রিপ করতেছে না, মানে পিচ্ছিল হয়ে গিয়েছে। আর বৃষ্টির কিন্তু কোনোভাবেই আমাদের মানে পিছু ছাড়ছে না। তারপরেও দেখা যাক কতদূর যেতে পারি। আর এখন যে জায়গাটা দেখতে পারতেছেন মানে এখানে যে বেড়া, এটা হচ্ছে আমরা যে আসার সময় যে দেখে আপনাদেরকে দেখাইলাম গোয়াল, যেটা গরুর মতো, এখানে বেড়াতে রাখছে, মানে এক এরিয়ার মানে এক এলাকার গোয়াল যেন অন্য এলাকায় না ঢোকে, এই জন্য তারা বেড়া দিয়ে রাখছে, তারা যেন এই জায়গাগুলোর ভিতরেই আবদ্ধ থাকে। যায় না এই পাহাড়ি রাস্তা আরও কতটা ভয়ানক হবে, কারণ একেতে যোগের আক্রমণ, তারপরেও প্রচুর বৃষ্টি, রাস্তাগুলো পিচ্ছিল হয়ে গিয়েছে। নিজের কাছেও অনেক খারাপ লাগতেছে, কারণ দেহ মন কোনোটাই আর সায় দিচ্ছে না। তারপরেও আমরা বাধ্য হয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো আমরা প্রথমে যে রাস্তা দিয়ে গিয়েছিলাম, এখন কিন্তু রাস্তার রুট চেঞ্জ করেছি, আমরা অন্য রাস্তাতে যাচ্ছি। আর এখন দেখুন মানে একদম ফাঁকা জায়গায় চলে এসেছি। এখানে খুব একটা গাছগাছরা দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর ঝড় উঠছে। গাছের পাতাগুলো আশেপাশের যে লতা পাতা আছে সেগুলো কিন্তু বাতাসে উঠতেছে। আর এখানে একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে। এখানে কিছু বন্য আম দেখতে পারলাম, খেতে ভালোই মানে স্বাদ আছে, টক মিষ্টি। তো এটা হচ্ছে পাহাড়ি আম, ছোট ছোট, একদম আমের মতোই, আবার ভিতরে বিচিও আছে। আমার টিমমেটরা সকলেই একদম টায়ার্ড হয়ে গিয়েছে, তারা আসলে সামনের দিকে আর অগ্রসর হতে চাচ্ছে না, সবাই বলতেছে রেস্ট করবে। দেখা যাক কত দূর যেতে পারি। যাত্রাপথে ঝর্ণা দেখতে পারলাম। তো আমরা অন্য রুটে আসছি, এই রুটে হচ্ছে ঝর্ণা। আর দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু বৃষ্টি হচ্ছে এই কারণে ঝর্ণার প্রবাহিত পানি অনেকটাই বেশি এবং ঝর্ণাতে পাগুলো অনেক বেশি পিচ্ছিল করতেছে, কারণ জুতাগুলো ভিজতে ভিজতে একদম পিচ্ছিল হয়ে গেছে, মানে জুতাতেও আর গ্রিপ হচ্ছে না। তো এখানে আসলে এটা ঝর্ণা বলে ভুল হবে, হয়তো বৃষ্টির পানি এদিকে প্রবাহিত হচ্ছে, দেখতে কিছুটা ঝর্ণার মতোই লাগতেছে। এতটা পাহাড়ি পথ ট্রেকিং করার পর যখন এরকম ঝর্ণা দেখতে পারি তখন মনের ভিতরে কীরকম একটা আনন্দ কাজ করে, কারণ ঝর্ণার পানি প্রচণ্ড ঠান্ডা আর আমরা শরীর ও দেহটা একদম গরম হয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছি। তো তাই সকলে এখানে শুয়ে থেকে রেস্ট করতেছে পানির ভিতর।
চলুন সামনের দিকে যাই, এখনও অনেকটা পথ বাকি। সকালে সামান্য একটি নুডলস খেয়েছি। আসলে নুডলসের যে এনার্জি, যে ক্যালোরি, তার চেয়ে বেশি আমাদের মানে বার্ন হয়ে গেছে ক্যালোরি। এই কারণে আমাদের শরীরগুলো একদম দুর্বল হয়ে গিয়েছে। সামনের দিকে অগ্রসর হতে মন একদমই চাচ্ছে না। বেশি কথা বলবো না, চলুন একদম পাড়াতে পৌঁছে আপনাদের সাথে কথা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক ট্রেকিং শেষে আমরা পাড়াতে পৌঁছে গিয়েছি। তো আপনি যদি একটু পাড়ার দিকে খেয়াল করুন, মানে বৃষ্টিতে জায়গাগুলো কীরকম হয়ে স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আর উপরের যে মানে মেঘগুলো দেখুন একদিক থেকে আর একদিকে ছুটে চলে গেছে, কারণ মেঘগুলো এই পরিমাণ মানে জমাট বেঁধে আছে যে সামনের যে জায়গাগুলো সেটা একদমই দেখা যাচ্ছে না, একদম ঘোলা হয়ে আছে। শীতকালে কুয়াশা যেরকম থাকে ওই রকম অবস্থা। ক্রিসতং সামিট শেষ করে আমরা সকলে এখানে ফ্রেশ হচ্ছি, কারণ শরীর অনেক টায়ার্ড, একটু রেস্ট করতে হবে। আর যদি গরম গরম চা খাওয়া যায় তাহলে তো তার অনুভূতি আলাদা। আসলেই আমাদের অ্যাডভেঞ্চারটা অনেক ভালো ছিল।
আজকে ক্রিসতং সামিট করার পর শরীর একদম অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কারণ যে পরিমাণ প্রচুর বৃষ্টি চলতেছে, আসলে ঝুম বৃষ্টি, কখনোই যেন বৃষ্টি থামতেছে না। আসলে যখন বের হয়েছি তখনও বৃষ্টির মধ্যে, কালকে সারাটা পথ অ্যাডভেঞ্চার করে আসছি বৃষ্টির মধ্যে, আবার আজকে যখন সামিট করলাম তখনও বৃষ্টি। আর ওখান থেকে আসার পর কোনো ভিডিও করা হয়নি, সবাই রেস্ট করলাম একটু। আর এখন ভিতরে সকলেই গান শুনবে, গানের জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমি যদি দেখাই যে এই খেমচাং পাড়ার পিছনে যে উপরে যে ক্রিসতং যে পাহাড়গুলো দেখা যাইতো আগে, সেটা আর দেখা যাচ্ছে না, মানে প্রচণ্ড মেঘের কারণে। ওই দেখুন ঘরের উপর দিয়ে প্রচণ্ড পরিমাণে মেঘ একদম জমে আছে, ক্লিয়ার একদমই দেখা যাচ্ছে না। আর যদি এদিক ওদিক সব দিকে দেখাই শুধু মেঘ আর মেঘ, মেঘ ছাড়া তেমন কোনো কিছু চোখে পড়তেছে না। চলুন ভিতরে যাই, সকলেই গান এনজয় করতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি।
ফ্ল্যাশ অফ করলেও দেখা যাচ্ছে। পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়, গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। ফেন্সি খেলে ফেন্সি খেলে ফেন্সি খেলে গাছটি গেয়ে যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আজকে রাতের মেনু হচ্ছে ভুনা খিচুড়ির সাথে হচ্ছে আলু ভাজি। আজকে যে খিচুড়ির যে চালটা সেটা হচ্ছে এখানে যে জুমের চাষ হয়, বিন্নি যে ধান আছে সেই ধানের চালের খিচুড়ি। আর এই টেস্টটা এটার অসাধারণ, যারা এখনও খাননি তারা যখন পাহাড়ে আসবেন অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ এটার স্বাদ মনোমুগ্ধকর অনেক রকম। কারণ এখানে কিন্তু কোনো কীটনাশক ব্যবহার করা হয় না এই ধানে, এই কারণে আর স্বাদটা অতুলনীয়।
আমার তো লাগতেছে না।
গল্প গুজব করতে করতে আমাদের সন্ধ্যা পার হয়ে রাত গড়িয়ে যাইতেছে। রাত কিন্তু অনেক হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা। তো আসলে পাহাড়ের লোকজন তারা কিন্তু ছয়টা সাতটার মধ্যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। আমরা আসলে যে বাসায় আছি তারা অলরেডি খাওয়া দাওয়া করে এখন থেকে দুই তিন ঘন্টা আগেই ঘুমিয়ে পড়ছে। আমরা আসলে যেহেতু ট্রাভেলে আসছি, ঘুরতে আসছি, আমাদের তো মনে আনন্দটা অনেকটাই বেশি, তাদের মতো না। আর আমরা আজকে কিন্তু অনেকটা পথ ট্রেকিং করেছি, আবার কালকে অনেকটা পথ ঘুরতে হবে, ট্রেকিং করতে হবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে কালকে অ্যাডভেঞ্চারপূর্ণ রাস্তা থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।